أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
رب زدني علما.
رب زدني علما.
رب زدني علما.
رب زدني علما.
الحمد لله.
الحمد لله.
আজকে আমরা শুরু করছি লীনের হরফের মাধ্যমে আমরা শব্দ শিখব, শব্দের মাধ্যমে লীনের হরফ শিখব। তা ওয়াও জবর তাও, বা জবর বা, তাও বা, তা দুই জবর তান, তাওবাতান।
তা জবর তা বা
তা বা জবর বা তাও বা তা দুই জবর তান তাওবাতান।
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 আমারটা কি ঠিক ছিল?
জি না, জি না, এখানে টান হবে না।
টান হবে না তো, আমি তো টান দিয়ে ফেলেছি।
তাওবাতান।
তাহলে তাওটা তাড়াতাড়ি হবে। কেন তাড়াতাড়ি হবে?
জবরের পরে
লীনের হরফ আছে। আমার ভুল হলে আপনারা বলবেন যে আবার, অর্থাৎ আবার বলার জন্য আপনারা বলবেন, তাহলে বুঝবো যে আমার কোথাও ভুল হয়েছে। তাওবাতান।
তাওবাতান।
হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন আলিফ জবর না, আ তয়না।
হামজা আইন জবর আ, তোয়া জবর আ, তয়, নুন আলিফ জবর না, আ তয়না।
আ'তাইনা।
আ'তাইনা।
صاد واو زبر صو, মিম দুই জবর মান, সাওমান।
صاد واو
হামজা জবর আ, রা জবর রা, আ রা, হামজা ইয়া জবর আই, আ রা আই, তা জবর তা, আ রা আই তা।
হামজা ইয়া জবর ইয়া, আ ওয়াই তা, তা আ ওয়াই
তা,
আ রা আইতা, আ রা আইতা।
আরাইতা।
হা ওয়াও জবর হাও, নুন দুই জবর নান, হাউনান।
হাও
আ তাইনা।
জবর صاد واو
صاد ওয়াও জবর সাও, মিম দুই জবর মান, সাওমান। হামজা জবর আ, রা জবর রা, আ রা, হামজা ইয়া জবর আই, আ রা আই, তা জবর তা, আ রা আই তা।
হামজা জবর
আ ওয়াও রা ওয়াও জবর রা জবর রা আ রা, হামজা ইয়া জবর ইয়া, আ ওয়াই তা তা আ ওয়াই
তা
আ রা আইতা, আ রা আইতা।
আরাইতা।
হা ওয়াও জবর হাও, নুন দুই জবর নান, হাউনান।
হাও জবর হাও, নুন জবর নান,
কাফ ইয়া জবর কাই, দাল দুই জবর দান, কাইদান।
কাফ ইয়া জবর কাই, দাল দুই জবর দান, কাইদান।
হামজা ওয়াও জবর আও, হা খারা জবর হা, আও হা, লাম জবর লা, হা আলিফ জবর হা, আও হা লাহা।
হামজা ওয়াও জবর আও,
হামজা জবর আও, হা জবর হা, আও হা,
লাম জবর লা, আও লা, হা জবর হা, লা,
আও
আও হা লা।
এই শব্দের মধ্যে লীনের হরফ কোথায় আছে?
ওয়াও ওয়াও প্রথমে আছে
আও আও
আও।
আর এই শব্দে মাদ কয়টা আছে?
মাদ আছে দুইটা, খাড়া জবর আছে আর জবরের বাম পাশে খালি আলিফ আছে।
দুইটা। মাশাআল্লাহ। র পেশ রু, ওয়াও ইয়া জবর ওয়াই, রুয়াই, দাল দুই জবর দান, রুয়াই দান।
র পেশ রু, ওয়াও ইয়া জবর
ইয়াই, দাল দুই জবর দান,
দাল দুই জবর দান, রুয়াইদান।
সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা।
সিন
ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা।
কফ ওয়াও জবর কও, মিম ইয়া জের মি, কওমি।
কাফ জবর কাউ, মিম ইয়া জের মি, কাউমি।
মি, কওমি।
লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা দুই পেশ তুন, লাইলাতুন।
লাম ইয়া জবর
লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা
লাইলাতুন।
লাইলাতুন।
হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না।
হামজা ইয়া জবর
জবর আই, নুন জবর না, আইনা।
হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা, হা উল্টা পেশ হু, হাউলাহু।
হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, পেশ
লাম জবর লা, হা উল্টা পেশ
হাউলাহু। হাউলাহু।
হা জবর হা, দালিয়া জবর দাই, হাদাই, নুন আলিফ জবর না, হাদাইনা।
হা জবর হা, দালিয়া জবর দাই, জবর না, হাদাইনা।
জা ওয়াও জবর জাও, জিম দুই জবর জান, জাও জান।
জা ওয়াও জবর
জা ওয়াও জবর জাও,
জাও জান।
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম।
লাম ইয়া লাম ইয়া জবর লাই, আলাই,
আলাইহিম।
আলাইহিম।
একসাথে বলতে হবে, নেটওয়ার্ক প্রবলেম না হলে।
আলাইহিম।
ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা।
ইয়া জবর ইয়াউ,
আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই, নুন জের নি, আই নাই নি।
আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই,
আইন ইয়া জবর আই,
I নাই।
ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন।
ওয়াই জবর ওয়াই, লাম লাম পেশ লুন, ওয়াই।
ওয়া জবর ওয়াইলুন।
ওয়াইলুন।
আমি লম্বা করছিলাম না?
জি।
ওরা তো বলেন নাই কিছু। ওয়াইলুন।
ওয়াইলুন।
হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই, নুন আলিফ জবর না, আতাইনা।
হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই,
নুন জবর না,
তাই না।
আতাইনা।
আ
কাফিয়া জবর কাইফা জবর ফা, কাইফা।
কাফিয়া জবর কাইফা জবর ফা, কাইফা।
ইয়া জবর ইয়া, রা ওয়াও জবর রাও, ইয়া রাও, নুন জবর না, ইয়া রাউনা, হা আলিফ জবর হা, ইয়া রাউনাহা।
ইয়া জবর ইয়া, র র
ইয়া জবর ইয়া, ওয়াও
ইয়া ইয়া রাউনা, হা
ইয়া আলিফ জবর ইয়ারাউনাহা।
ইয়ারাউনাহা।
খ ইয়া জবর খয়, র দুই জবর রন, খয়রন।
ইয়া জবর
খায়রান, খায়রান।
হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাইসু।
হা ইয়া জবর হাই, তা পেশ হাইসু।
হাই।
এই যে হাইসু, এরকম কি হবে?
জি না।
তা পেশ সু, হাইসু।
তাড়াতাড়ি হবে, হাইসু, হাইসু।
হাই হাই।
হাই।
হাইয়ে যদি সময় দিই তাহলে তো লিনের হরফটা লম্বা হয়ে যাবে। হাইসু।
হাইসু।
জি। ফা ওয়াও জবর ফাও, জা দুই জবর জান, ফাউজান।
ওয়াও জবর ফাও, জাল দুই জবর জান, ফাউজান।
লাম ইয়া জবর লাই, লাম দুই পেশ লুন, লাইলুন।
লাম ইয়া জবর লাই, লাম
লাইলুন।
আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন।
আইন ইয়া জবর আইন, আইনুন।
আইনুন।
জা ইয়া জবর জাই, তা দুই পেশ তুন, জাইতুন।
জা ইয়া জবর জাইতুন।
জাই জবর জাই,
গইন ইয়া জবর গই, বা দুই পেশ বুন, গইবুন।
ইয়া জবর
গাইন ইয়া জবর গাই, বা দুই পেশ
গাইবুন।
صاد ইয়া জবর সয়, ফা দুই জের ফিন, সয়ফিন।
صاد ইয়া জবর সয়, ফা দুই জের ফিন,
কফ পেশ কু, র ইয়া জবর রয়, কুরাই, শিন দুই জের শিন, কুরাইশিন।
কাফ র ইয়া পেশ ওয়াও ইয়া জবর
ইয়া শিন কুরাইশিন।
শিন দুই জের শিন কুরাইশিন।
বাইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন।
বা ইয়া জবর বাই, তা দুই পেশ বাইতুন।
খ ওয়াও জবর খাউ, ফা দুই পেশ ফুন, খাউফুন।
জবর খাউ, ফা দুই পেশ ফুন, খাউফুন।
নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাউমুন।
নুন ওয়াও জবর
নাও, মিম পেশ মুন, নাউমুন, নাউমুন।
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাইহা।
আইন জবর আলা,
আলিফ জবর হা, আলাইহা।
গইন ইয়া জবর গায়, রা দুই পেশ রুন, গায়রুন।
গইন
ইয়া জবর
আচ্ছা, আজকের পড়াটা তিনজনের কাছ থেকে শুধু শুনবো, যে তিনজন শোনাবে আগে শোনায় ফেলুন, এক লাইন করে শোনাবো। জি, একজন শুরু করুন।
ফা ওয়াও জবর ফাও, জাল দুই পেশ, জাল দুই জবর জাল, ফাও জাল। লাম ইয়া জবর লা, লাম ইয়া জবর লাই, লাম দুই পেশ নুন, লাইলুন। আইন ইয়া জবর আই, নুন নুন দুই পেশ নুন, আই নুন। জা ইয়া জবর জাই, তা দুই পেশ তুন, জাইতুন।
জি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
গ ইয়া জবর গয়, বা দুই পেশ বুন, গয় বুন। তারপর স দিয়ে জবর ছয়, ফা দুই জের ফিন, ছয় ফিন। কাপ পেশ কু, র ইয়া জবর রয়, কুরয়, শিন দুই জের শিন, কুরয় শিন। বাই জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন।
মাশাআল্লাহ। তারপর আরেকজন।
খ ওয়াও জবর খাউ, ফা দুই পেশ নুন, খাউফুন। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ নুন, নাও নুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাইহা। গ ইয়া জবর গই, র দুই পেশ রুন, গয়রুন।
ওকে, তাহলে আমরা পড়ছি তাসদিদ। তাসদিদ আমরা কিভাবে চিনব? যে আমরা যদি সহজে বলি তার উত্তর, হরফের উপরে তিন দাঁতওয়ালা যে চিহ্নটা আছে ওইটাকে বলে তাসদিদ। এখন তাসদিদ কোনো হরফে থাকলে ওই হরফকে দুইবার উচ্চারণ করতে হবে। কয়বার?
দুইবার। আমরা এতক্ষণ এই কয়েকদিন পর্যন্ত যে আমরা জজম পড়েছিলাম, জজম কিভাবে পড়তে হয়? যে জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সাথে পড়তে হয় একবার, তাই না? তো তাসদিদের সিস্টেমটা হচ্ছে প্রথমবার হবে জজমের মতো, যে তার ডান দিকের হরকতের সাথে একবার হবে, আর দ্বিতীয়বার যখন হবে, দ্বিতীয়বার হবে তার নিজস্ব একটা চিহ্ন থাকবে, উপরে নিচে যেখানেই থাক তার নিজস্ব একটা চিহ্ন থাকবে। তো দ্বিতীয়বার তার নিজের চিহ্ন দিয়ে হবে একবার। বুঝাতে পেরেছি? তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার তার ডান দিকের অর্থাৎ পূর্বের যে হরকত থাকবে ওইটা দিয়ে পড়তে হবে, এবং দ্বিতীয়বার পড়তে হবে তার নিজস্ব যে চিহ্ন থাকবে ওইটা দিয়ে। আচ্ছা, এখন আমরা শব্দগুলো দেখলে আমরা সহজে বুঝতে পারবো। তাহলে দেখুন এখানে দালের উপরে তাসদিদ আছে, তাহলে এটা হবে কফ দাল জবর কদ। তাহলে প্রথম দালটা হচ্ছে তার পূর্বের যে জবর আছে ওই জবর দিয়ে হচ্ছে, তাই না? এবং সেকেন্ড টাইম তার দালের উপরে একটা জবর আছে, ওইটা দিয়ে হবে দাল জবর দা। এখন দালে জবরও থাকতে পারে, জেরও থাকতে পারে, পেশও থাকতে পারে, অর্থাৎ যে কোনো চিহ্ন থাকতে পারে। তো যখন যেটা থাকবে ওইটা দিয়ে পড়তে হবে। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, র জবর র, কদ দা র।
কফ দাল জবর
কদ, দাল জবর দা,
কদ
জবর র,
দা র।
কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই জের তিন, কার র তিন।
কফ র জবর
কাফ র জবর কার, র জবর কার, র জবর তা দুই জের তিন, কার র তিন।
তা দুই জের তিন,
আমরা কি এখন বুঝতে পেরেছি? আমাদের বুঝে আসছে? ওকে। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, দাল জবর দা, আদ দা দা।
আইন দাল জবর
আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, দাল জবর দা, আদ দা দা।
এখানে দাল ছিল দুইটা, কিন্তু প্রথম দালে তাসদিদ হওয়ার কারণে এখানে তিনটা দাল হয়ে গেছে, তাই না?
জি।
ওকে। নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা।
নুন আইন জবর মিম জবর আ, না আ, মিম জবর মা, না
না, জবর না,
মিম জবর মা, না আমা,
না আমা,
না
আমা।
আমা।
صاد দাল জবর সদ, দাল জবর দা, সদ দা, কফ জবর ক, সদ্দা ক।
صاد দাল জবর
সদ, দাল জবর দা, সদ,
সদ,
তা জবর তা, কফ দাল জবর কদ, তা কদ, দাল জবর দা, তা কদ দা, মিম জবর মা, তা কদ্দামা।
তা জবর কফ দাল জবর
তা জবর তা, কাফ দাল জবর কদ, তাকদ দাল জবর কাকদ কদ তাকদ্দামা।
দাল মিম জবর মা তাকাদ্দামা।
তাকদ্দামা।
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 হা রা পেশ হুর, রা জের রি, হুররি, মিম তা জবর মাত, হুররিমাত।
হা রা জের রি হুররি মিম মিম তা জবর
পেশ হুররি মিম জবর মা মিম মিম তা জবর মা
হুররি মিম তা জবর মা হুররি হুররিমাত।
ফা সাদ পেশ ফুস, সাদ জের সি, ফুসসি, লাম তা জবর লাত, ফুসসিলাত।
ফা সাদ জবর
সাদ জবর ফা
ফাতে পেশ আছে, ফা সাদ পেশ ফুস।
ফুস
ফা সাদ
লাম তা জবর লাত ফুসসিলাত।
লাম তা জবর লাত
ফুসসিলাত।
ফুসসিলাত।
কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কুউই, র তা জবর রত, কুউইরত।
কাফ ওয়াও পেশ কু,
কাফ ওয়াও পেশ
কুরি
র
ওয়া জের উই
তা জবর রাত
র জবর রাত
রি রাত।
হুররিয়াত।
কাফ কাকে ধরছে, র কে না ওয়াও কে?
ওয়াও।
প্রথমটা কিন্তু ওয়াও, তাহলে হবে কুউই, কুউই।
কুউই রাত। কুউইরাত।
কুউইরত।
কুউইরাত।
জা ওয়াও পেশ জু, ওয়াও জের we, জু we, gym তা জবর জাত, জুউইজাত।
জা ওয়াও পেশ জু, ওয়াও জের জা
ওয়াও জের we, we, gym তা জবর
জিম তা জবর জাত।
জুউইজাত।
জুউইরাত।
কয় জায়গায় ঠোঁট গোল হয়?
পেশের জায়গায় আর ওয়াও,
যেখানে ওয়াও যেখানে পেশ।
ওয়াও আর পেশ, এখানে ওয়াও আছে, তাহলে ওয়াও দুইবার করে হচ্ছে, তাহলে খেয়াল করে ঠোঁটগুলো গোল করতে হবে। ঠোঁট গোল না হইলে কিন্তু উচ্চারণ সুন্দরভাবে আসবে না। কুউইরাত।
জাত।
জুউইজাত।
জুউইজাত।
হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা, লাম আলিফ জবর লা, আসসালাম, মিম পেশ মু, আসসালামু।
হামজা আলিফ জবর হামজা
হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা, লাম লাম আলিফ জবর লা,
লাম জবর
মিম পেশ মু, আসসালামু।
সালামু।
কফ ইয়া জবর কয়, ইয়া জের ই, কয়ি, মিম জবর মা, কয়িমা, তা দুই পেশ তুন, কয়িমাতুন।
কফ ইয়া জবর কয়, ইয়া জের ই,
ইয়া জবর
কফ ইয়া।
জবর কই ইয়া জের
জবর মা কাইয়িমা তা দুই পেশ কাইয়িমাতুন
মা মিম জবর মা তা দুই পেশ কাইয়িমাতুন
কইয়িমাতুন কইয়িমা তা দুই পেশ তুন কইয়িমাতুন
কাইয়িমাতুন।
কাইয়িমাতুন কাইয়িমাতুন।
কাইয়িমাতুন।
কইয়িমাতুন।
আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশি ইয়া, তা দুই পেশ তুন, আশিয়াতুন।
আইন জবর আ শিন ইয়া জবর শি আশি ইয়া জবর ইয়া আশিয়া তা দুই পেশ তুন আশিয়াতুন।
আইন জবর আ শিন ইয়া জের শি আশি শিন জবর শা আশিয়া তা দুই পেশ তুন আশিয়াতুন।
মিম জবর মা, হা বা জবর হাব, মাহাব বা জবর বা, মাহাব্বা, তা দুই পেশ তুন, মাহাব্বাতুন।
মিম জবর মা, হা বা জবর হাব, বা জবর বা, হাব
হা
মাহাব্বা জবর বা
মাহাব্বা তা দুই পেশ তুন
জবর
মাহাব্বাতুন।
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 কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই পেশ তুন, কুওয়াতুন।
কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই পেশ তুন কুওয়াতুন।
কুওয়াতুন
কুওয়াতুন
কুওয়াতুন।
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 লাম জাল জবর লায, জাল জবর যা, লাযযা, তা দুই পেশ তুন, লাযযাতুন।
লাম জাল জবর
লাম জাল
লাম জাল জবর লাযযা, তা দুই পেশ তুন লাযযাতুন।
তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তা ওয়াল, লাম খারা জবর লা, তা ওয়াল্লা।
তা জবর তা, ওয়াও লাম
ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল লাম খারা জবর লা, ওয়াল্লা।
লাকে পাতলা না মোটা? আমরা এখনো মোটায় আসি নাই, হ্যাঁ, সবগুলা পাতলা করবো লাম। তা ওয়াল্লা।
ওয়াল্লা।
তা জবর তা, জা কাফ জবর জাক, তা জাক কাফ খারা জবর কা, তা জাক্কা।
তা জবর তা,
জাল জবর জাক, তা জাক, খারা জবর কা, তাযাক্কা।
কাফ খারা জবর কা, তাযাক্কা।
মিম আলিফ জবর মা, আইন জবর আ, মা আ। আচ্ছা, এখানে একটা বিষয় আগে ক্লিয়ার করে নেই। এই যে এখানে দেখুন দালে জজম আছে, আবার তায়ের উপরে তাসদিদ আছে, তাই না? এখন দুইটাই চায় তার পূর্বের চিহ্নকে, মানে তার পূর্বের যে হরফের চিহ্নটা থাকবে ওই চিহ্নটা দুই হরফে চায়। জজম তো তার পূর্বের হরফের সাথে পড়তে হয়, পূর্বের হরকতের সাথে, আর তাসদিদটাও পূর্বের হরকতের সাথে। এখন তার পূর্বের তো বাতে তাসদিদ জবর আছে, এখন এই একটা জবর তার দুইজনকে দেওয়া যাবে না, দেওয়া যাবে?
যাবে না,
যাবে না। আমরা যদি বা দিয়ে দালকে ধরি, বা তা জবর বা দাল জবর বাদ, এখন তাতে যে তাসদিদ আছে, এখন এটা দুইবার পড়বো কিভাবে? এখন জি
আমরা এখানে যদি বা দিয়ে যদি দালকে ধরি তাহলে কিন্তু সামনে আর আগাইতে পারবো না, যেহেতু তাসদিদ, ঠিক আছে, এই জন্য দালটা বাদ দিয়ে ওইটা ধরলে আমরা সামনে আগাইতে পারবো, দাল বাদ।
না, তাসদিদ আছে যেহেতু, যে কোনো একটাকে স্যাক্রিফাইস করতে হবে। এখন এটার নিয়ম হচ্ছে যে জজম এবং তাসদিদ দুইটা চিহ্ন যদি একসাথে থাকে তাহলে জজমওয়ালা হরফকে পড়তে হয় না, তাসদিদকে পড়তে হয়।
হ্যাঁ
অর্থাৎ এখানে দালটা বাদ হয়ে যাবে, এই বায়ে যে জবরটা আছে এটা সরাসরি তাসদিদ হলা হরফটাকে ধরবে।
জি, তাসদিদ দ্বারা হরফকে ধরবে।
এখানে যেহেতু তায়ে তাসদিদ আছে, এখানে বাটা তাকে ধরবে, অন্য কোনো হরফও থাকতে পারে, বিভিন্ন শব্দে বিভিন্ন হরফ থাকতে পারে। তো তাসদিদ যে হরফে থাকবে ওই হরফকে ধরতে হবে, জজমকে বাদ দিয়ে দিতে হবে। ঠিক আছে?
মা
এরকম আমরা অনেক শব্দ পাবো। জজম তাসদিদ একসাথে থাকলে জজমওয়ালা হরফকে পড়তে হয় না, তাসদিদওয়ালা হরফকে পড়তে হবে।
তুম তাসদিদ হরফকে ধরবে।
বুঝতে পেরেছি আমরা?
জি জি, বুঝতে পেরেছি।
ওকে, তাহলে আবার খেয়াল করুন, আমরা শব্দটা পড়ছি। মিম আলিফ জবর মা, আইন জবর আ, মা আ, বা তা জবর বাত, মা আবাত, তা মিম পেশ তুম, মা আবাত তুম।
আলিফ জবর বা তুম তুম
মা আবাদতুম।
মা আবাত
আচ্ছা, এরপরের শব্দটা দেখুন, আমরা এতক্ষণ যা পড়েছি একটা শব্দে একটা করে তাসদিদ ছিল, ডাবল ছিল না। তো এখানে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি একটা শব্দে দুইটা তাসদিদ আছে। তাহলে প্রথম যে হরফটা, যেমন দেখুন মিম কাফ জবর মাক, এখন কাফজের কি ছিল, কিন্তু তারপরের হরফে তাসদিদ হওয়ার কারণে এই দ্বিতীয় কাফটা আবার ইয়াকে ধরে ফেলবে, কাফ
কাফ ইয়া কি
ইয়াকে ধরবে।
ইয়াজের কি, আবার ইয়া দুই পেশ ইউন হবে।
কি
এখন শব্দটা পড়ছি, খেয়াল করুন, মিম কাফ জবর মাক, কাফ ইয়াজের কি, মাক কি, ইয়া দুই পেশ ইউন, মাক কি ইউন।
মাক্কিয়ুন ইউন মাক্কিয়ুন
জি, দিয়ে বানান করে বলুন তো সবাই।
মিম কাফ জবর মিম কাফ জবর মাক, কাফ ইয়াজের কি, মাক্কি, ইয়া দুই পেশ ইউন, মাক্কি ইউন।
মিম কাফ জবর মাক ইয়া কাফ জের কি মাক্কি ইয়া দুই পেশ ইউন মাক্কিয়ুন।
জি, মাক্কিয়ুন। যে আমরা এই তাসদিদের পেজটাও ভালো করে একটু প্র্যাকটিস করবেন। আমরা আগামী ক্লাসে তাসদিদটা আর একটু প্র্যাকটিস করে আমরা পরের পড়াটা আমরা দুই পার্ট একসাথে পড়ব। তাহলে আমরা
বলছেন যে আগামী সপ্তাহে কিন্তু রোজা, তাহলে কিভাবে?
জি আমরা একটু আলোচনা করছি, একটু আমি শেষ করি। তাহলে আমাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে 35 এবং 37, এই দুই পেজ।